পয়েন্টে আমার সব থেকে ফেভারিট হ্যাক হচ্ছে জিফ ইউজ করা। সো আজকে ওটা আমরা এক্সপ্লোর করব। ফার্স্ট অফ অল গুগলে যাব এবং গুগলে যেয়ে মনে করেন সার্চ দিই ভেক্টর গিফ কিংবা জিফ, তারপর ইমেজেস ফর ভেক্টর জিফ। এখানে দেখবো অনেকগুলো ফাইল আছে আমাদের, এগুলো সিলেক্ট করলে দেখবো যে এগুলো অ্যানিমেটেড ভিডিও ফরম্যাট, ছোট একটা অ্যানিমেটেড ভিডিও লুপ। সো এটা রাইট ক্লিক করি, কপি ইমেজ, তারপর PowerPoint ফাইলে চলে যাই, এটা সরিয়ে ফেলি, কন্ট্রোল ভি, তাহলে আমার পেস্ট হয়ে গেল। এখন আমি যদি এই স্লাইডটা অন করি, আপনি মনে হচ্ছে এখন একটা জাস্ট পিকচার হিসেবে আছে, বাট আমি যদি স্লাইড ডেকটা অন করি তাহলে দেখবেন এটা একটা ভিডিও ফরম্যাট হিসেবে কিন্তু আছে। এখন আমরা চাইলে এটা দিয়ে একটা সিম্পলি একটা স্ট্যাটিক ইমেজ কন্টেন্ট বানিয়ে ফেলতে পারি। মনে করেন বাম পাশে এটা নিলাম, তারপরে কিছু টেক্সট নেই, হেডার না নিয়ে টেক্সট, টেক্সট নেই, আনপ্লাগ ফ্রম, মনে করি জাস্ট একটা টাইপ করি সোশ্যাল মিডিয়া, তারপর আপার কেস দিয়ে দিই। সো আমি দিয়ে দিলাম। এরপর এখানে জাস্ট একটা ফন্ট ইউজ করি রোবটো, এবং যেন মনে হয় যে এই ডিজাইনটার সাথে আমার টেক্সটটা যাচ্ছে, সো আমি টেক্সটটাও সেম কালার দিয়ে দিব। সো I dropper টুল দিয়ে ব্লু কালারটা নিয়ে নিলাম। আমি দ্রুত যাচ্ছি because ডিজাইনটা শেখানো মেইন কাজ না, এখানে জাস্ট জিফটা কীভাবে ইউজ করতে হয় সেটা শেখাচ্ছি আমি এখানে। সো আমি সাইজটা বড় করে দিলাম অ্যান্ড মোটামুটি আমাদের একটা ডিজাইন হয়ে গেছে এখানে, আনপ্লাগ ফ্রম সোশ্যাল মিডিয়া। এখন এই মেসেজটা আমি একটা ভিডিও হিসেবে যদি নিতে চাই তাহলে জাস্ট ভিডিও হিসেবে রেন্ডার করে দিলে আমরা পেয়ে যাব। উপরে নিচে আর কিছু এক্সট্রা জিনিস দিয়ে দিই, জাস্ট উপরে একটা ইয়েলো বার দিয়ে দিই মনে করেন, আর নিচেও একটা ইয়েলো বার দিয়ে দিই, ডান। এখন এটা আমার একটা কন্টেন্ট হয়ে গেল। আপনি চাইলে আপনার কোম্পানির লোগো কোথাও বসাতে পারেন, মনে করেন কোনো একটা পণ্য দিচ্ছেন, কোনো একটা নাম্বার দিতে পারেন, যে কোনো কিছু আপনি যেভাবে জিনিসটা অ্যাড করতে চান। এখন এটা ভিডিও হিসেবে কীভাবে পাবো? Go to file, save as, browse. মনে করেন আমি ডেস্কটপে আমার ভিডিও ফরম্যাটটা ডাউনলোড করব, সো ওভিসি মনে করেন। তারপর সেভ এস যে টাইপ আছে সেখানে এমপিইজি ফোর এই ফরম্যাট সেভ করব, এমপিইজি সেভ। অ্যান্ড দেখেন আমাদের নিচে ক্রিয়েটিং ভিডিও ওভিসি, ভিডিওটা ক্রিয়েট হয়ে যাচ্ছে অ্যান্ড বো আমাদের ভিডিও ডান। এখন যদি আমি ওভিসিটা ওপেন করি Boom, there you go. একদম ধাপা ধাপ অনলাইন থেকে আমরা জাস্ট একটা ভিডিও অ্যানিমেটেড ফাইল ডাউনলোড করলাম, ওখানে কিছু টেক্সট অ্যাড করলাম এবং রেন্ডার করলাম, ডান, আমাদের একটা কন্টেন্ট হয়ে গেল। এভাবে আপনি যে কোনো জিফ অনলাইন থেকে ডাউনলোড করে জাস্ট উপরে টেক্সট বসিয়ে you can create your own content, as easy as that. এটা আমার প্রচুর কাজ দিয়েছে এবং কাজকে অনেক বেশি ইজি করে দেয়। এবং অফকোর্স প্রেজেন্টেশন অনেক এক্সাইটিং হয় যখন আপনি জিফ ফাইলগুলো ইউজ করেন, because একটা ডাইনামিক জিনিস সবসময় মুভ করতেই আছে করতেই আছে এবং লুপে আছে। আমার জাস্ট একটা জাস্ট সতর্কতা বাণী আমি বলে রাখি, সেটা হচ্ছে যদি আপনি প্রফেশনাল কাজ করেন তাহলে please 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 make sure যেন আপনি কপিরাইটেড কন্টেন্ট না চুজ করেন, কিংবা যদি কন্টেন্ট নেনও ওটার জন্য যেন পেইড কন্টেন্ট লাইসেন্সটা নিয়ে তারপর জিফটা ইউজ করেন। কারণ আপনি যদি পেশাদার কাজে জিফটা ইউজ করেন এবং আপনি যদি এটা পাইরেসি করে নেন তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন। সো আমার মাই সাজেশন উড বি, যখন আপনি জিফ ইউজ করছেন, যদি নন কমার্শিয়াল পার্সোনাল কাজ ইউজ করেন তাহলে ইউজ করেন, সমস্যা নেই। বাট যখন প্রফেশনাল কোনো পেইড কাজে ইউজ করছেন তখন মেক শিওর করেন যেন এটা আপনার লাইসেন্সে ঝামেলাটা না হয়। অনেক সময় কিছু অবজেক্ট আমাদেরকে ট্রান্সপারেন্ট রাখতে হয়, অর্থাৎ এই যে আমাদের একটি শেপ আছে পার্পল শেপ, সেটা সি থ্রু, স্বচ্ছ, সেটা ভেতর দিয়ে দেখা যাচ্ছে। সো আমরা যদি এরকম ভেতর দিয়ে সি থ্রু শেপ চাই, ইফেক্টটা চাই, তাহলে যে কাজগুলো করতে হবে সেটা আমরা এই টিউটোরিয়ালে এক্সপ্লেন করব। সো প্রথমে আমরা একটা শেপ নিব, ইনসার্টে গেলাম, ইনসার্টে যাওয়ার পর শেপসে যাব, শেপসে গিয়ে একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, বিছিয়ে দিলাম। এরপর এখানে দেখবেন ড্রয়িং টুলস কিংবা ফরম্যাট মানে আমি একটা অপশন আছে, সেটার নিচে ছোট্ট একটা অ্যারো আছে, সেটা ক্লিক করুন, তাহলে দেখবেন ডান পাশে একটা পপ আপ বক্স চলে আসলো। এরপর দেখবেন এইখানে একটি অপশন দেওয়া আছে ট্রান্সপারেন্সি। সো আপনি যত ট্রান্সপারেন্সি বাড়িয়ে দিবেন তত বেশি সি থ্রু হবে, একদম বাড়িয়ে দিলে হোয়াইট হয়ে যাচ্ছে, সম্পূর্ণ দেখা যাচ্ছে পিছে ব্যাকগ্রাউন্ড, একটু কমালে দেখা যাচ্ছে না। সেভাবে আপনি ট্রান্সপারেন্সি বাড়াতে কমাতে পারেন। এখন মনে করেন আপনি খালি একটা বক্সের না, আপনি টেক্সটের ট্রান্সপারেন্সি বাড়াতে কমাতে চান। ইন that case একটি টেক্সট আমরা নেই, ফার্স্টে ওয়ার্ড আর্টে গেলাম, ট্রান্সপারেন্সি শব্দটাকে আমরা ট্রান্সপারেন্ট করে ফেলবো। সো এটাকে নিলাম, একটু বড় ফন্ট দিই যেন বুঝতে সুবিধা হয়, সো বড় ফন্ট নিলাম। এখন এই ট্রান্সপারেন্সি, এই টেক্সটটাকে আমরা ট্রান্সপারেন্ট করতে চাচ্ছি। সো ফার্স্টে সিলেক্ট করব, তারপর দেখবেন এখানে টেক্সট অপশনস আছে, টেক্সট অপশনসে ক্লিক করুন, তারপর এখানে ট্রান্সপারেন্সি চেঞ্জ করতে হবে। আপনি এখানে ট্রান্সপারেন্সি চেঞ্জ করেন, সি আমাদের ট্রান্সপারেন্সি চেঞ্জ হচ্ছে। সো এরপর থেকে আশা করি আপনি খুব ইজিলি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। ফাইনালি একটা ঝামেলা অনেক সময় হয়, সেটা হচ্ছে মনে করেন আপনি একটা পিকচার নিলেন, একটা পিকচার নিলাম এই ডিভাইস থেকে। এখানে পিকচারটাকে আপনি ট্রান্সপারেন্ট করতে চাচ্ছেন, বাট কোনোভাবে এই জিনিসটা ট্রান্সপারেন্ট হচ্ছে না। আপনি যত ট্রান্সপারেন্সি দেন না কেন পিকচার ট্রান্সপারেন্ট হচ্ছে না। সো ইন this case একটা হ্যাক আপনাকে ইউজ করতে হবে, সেটা হচ্ছে পিকচারটা সমান একটা শেপ নিতে হবে আপনাকে। সো মনে করেন এই শেপটাই নিচ্ছি, control C control V copy paste করলাম। কপি পেস্ট করে ঠিক ওই পিকচারটার সমান সাইজে নিতে হবে। পিকচারটা ডিলিট করে দেই। এরপর এই শেপটার মধ্যে দেখেন ডান পাশে অপশন আছে picture or texture fill. So পিকচারে যাব, তারপর আমরা দেখবেন ইনসার্ট বলে একটা অপশন আছে, পিকচার সোর্স, ইনসার্টে যাব, ব্রাউজ, তারপর পিকচারটা চুজ করলাম। এরপর চাইলে এখানে যে ট্রান্সপারেন্সি টুলটা আছে এটা দিয়ে আপনি পিকচারটাকে ট্রান্সপারেন্ট বাড়াতে কমাতে পারেন। এটা একটু ঝামেলার, বাট স্টিল একটা ওয়ার্ক অ্যারাউন্ড আছে আর কি। সো আশা করি এরপর থেকে যখন আপনার ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড লাগবে কিংবা ট্রান্সপারেন্ট ইফেক্ট দেওয়া লাগবে, আপনি সরাসরি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে উপরে যে ফর্মেট ট্যাব আছে, ফর্মেট ট্যাবের নিচে এই ছোট্ট বাটনে দিয়ে ক্লিক করবেন। ছোট্ট বাটনে ক্লিক করলে ডান পাশে আপনি এখানে ট্রান্সপারেন্সির অপশনগুলো চলে আসবে। সো আপনি জাস্ট ফিলে যাবেন, পিকচার ট্রান্সপারেন্ট, তাহলে আপনার ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। পাওয়ার পয়েন্টে একটা স্লাইড থেকে অন্য স্লাইডে যাওয়ার সময় যে অ্যানিমেশনটা হয় সেটাকে ট্রানজিশন বলে। ট্রানজিশন অ্যানিমেশন দিতে হলে প্রথমে আমাদেরকে বাম পাশে স্লাইডে যেতে হবে এবং চুজ করতে হবে যে কোন স্লাইডে আমরা অ্যানিমেশন ইফেক্টটা দিতে চাচ্ছি। সো আমি থার্ড কিংবা সেকেন্ড, এই সেকেন্ড স্লাইডটা আমি সিলেক্ট করলাম। এরপর উপরে বাম পাশে যদি আমরা যাই, দেখব এখানে ট্রানজিশন নামে একটি ট্যাব আছে, সেটা সিলেক্ট করব। সিলেক্ট করলে দেখবেন এখানে একটা এন্টায়ার লাইব্রেরি আপনার সামনে উপস্থাপন করা হবে। Push transition, wipe, split, reveal, cut, random bar, shape, uncover, etcetera. খালি এতটুকুই নয়, আপনি যদি ডান পাশে এখানে টগল ডাউন করেন, টগল ডাউন করলে আপনাকে আরও অনেকগুলো ট্রানজিশন ইফেক্ট এখানে দেখাবে। এবার আপনি যদি জাস্ট ক্লিক করেন, বুম, আপনার ট্রানজিশন ইফেক্ট চলে আসলো। Split, cut, random bars, fall over, drape, etcetera. তো আপনি যখন কোনো একটা ট্রানজিশন সিলেক্ট করেন, মনে করেন পুশ সিলেক্ট করলেন, এরপর দেখবেন ডান পাশে এখানে একটা ইফেক্ট অপশনস আছে। এখানে গেলে আপনাকে লেফট, রাইট, টপ এই অপশনগুলো কাস্টমাইজেশনের অপশন দেওয়া হবে। এখন আপনি যদি আপনার অ্যানিমেশনটা আবার দেখতে চান তাহলে দেখবেন পরে বাম পাশে প্রিভিউ বলে একটি অপশন আছে। প্রিভিউ অপশনে সিলেক্ট করলে আপনাকে আপনার অ্যানিমেশনটা দেখিয়ে দিবে আবার।
ফাইনালি থাকে হচ্ছে সাউন্ড, ডিউরেশন এবং অ্যাডভান্স স্লাইড অপশন। সাউন্ডে আপনি যদি কোনো সাউন্ড দেন, আপনার ট্রানজিশনের সময় ওই ভয়েসটা আসবে। সো মনে করেন আমি সাউন্ডে সিলেক্ট করলাম অ্যাপ্লস, এরপর যদি আমি প্রিভিউতে সিলেক্ট করি, I guess আপনারা একটা করতালি শুনতে পেরেছেন। এখন আমার প্রফেশনাল এক্সপিরিয়েন্স থেকে যদি একটা সাজেশন আমাকে দিতে হয়, সেটা আমি বলবো কখনো ট্রানজিশনে এই সাউন্ডগুলো ব্যবহার করবেন না, যদি না একান্ত আপনার দরকার হয়। একান্ত দরকার না হলে কখনো এই সাউন্ডগুলো ইউজ করবেন না, কারণ অনেক সময় আপনার সাউন্ড হঠাৎ করে চমকে দেয় অনেকজনকে, কিংবা অনেক সময় হয়তো বা সাউন্ডের কোনো ব্যবস্থাই থাকে না, সো সাউন্ডটা শোনাই যায় না। সো আপনি যদি ওটার জন্য ওয়েট করে থাকেন যেটা ইম্পর্টেন্ট পার্ট ওই সাউন্ডটা আসা, তাহলে হয়তো অনেক সময় ঝামেলায় পড়তে পারেন। এরপর আসে হচ্ছে আপনার ডিউরেশন, যে কতক্ষণ ধরে ট্রানজিশন অ্যানিমেশনটা হবে। সো এখানে এক সেকেন্ড দেওয়া আছে। আমি মনে করেন এটাকে স্পিডটা বাড়িয়ে, অবশ্য বাড়ানো হবে না আসলে, পাঁচ সেকেন্ড মনে করেন করে দিলাম, তাহলে স্পিডটা আসলে স্লো হয়ে গেল। পাঁচ সেকেন্ড করে দিলে এরপর যদি আমি প্রিভিউ দেখি, দেখেন আস্তে করে আমাদের পুশ অ্যানিমেশনটা হচ্ছে। সো এভাবে আপনি যে কোনো অ্যানিমেশন সিলেক্ট করতে পারেন, ইফেক্ট অপশনসে যে কাস্টমাইজ করতে পারেন, সাউন্ড অ্যাড করতে পারেন, ওটা স্পিড বাড়াতে কমাতে পারেন। এবং ফাইনালি একটা মনে করেন ট্রানজিশন অনেকক্ষণ সময় ধরে আপনি ঠিকঠাক করলেন, তারপর এটা সবগুলোতেই আপনি চাচ্ছেন ওই একই অ্যানিমেশনটা। এখানে দেখেন একটা বাটন আছে apply to all, apply to all যদি সিলেক্ট করি তাহলে দেখবেন বাকি সবগুলো স্লাইডে আপনার অ্যানিমেশন চলে আসছে। এই সাইডে যদি যাই ওই সেম অ্যানিমেশন। এবং অ্যানিমেশন কীভাবে ট্রানজিশন আছে কীভাবে বুঝবেন, স্লাইডের ঠিক বাম পাশে দেখবেন স্টার একটা আইকন থাকে, সো এটিতে আপনি বুঝবেন ট্রানজিশন কিংবা অ্যানিমেশন আছে ওই স্লাইডের মধ্যে। এবার অ্যাডভান্স স্লাইড অপশনটাতে আমরা এক্সপ্লোর করি। এখানে দুটো অপশন আছে, অন মাউস ক্লিক আর আফটার। এটা মানে হচ্ছে আপনি মনে করেন একটা স্লাইড নিয়ে কাজ করছেন, পরবর্তী স্লাইডে যাওয়ার জন্য আপনি কি মাউস ক্লিক করবেন নাকি একটা নির্দিষ্ট নির্ধারিত সময় পর পরবর্তী স্লাইডে চলে যাবে। সো আপাতত এখানে দেয়া আছে অন মাউস ক্লিক। সো আমি যদি প্রেজেন্টেশনটা অন করি, স্লাইড শোটা অন করি, যদি আমি এখানে স্লাইড শো অন করলে দেখেন আমার এখানে ট্রানজিশন হয়ে আসলো, কিন্তু পরবর্তী স্লাইডে আর যাচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত আমি ক্লিক করি স্লাইড এখানেই থেমে থাকবে। সো আমি যদি ক্লিক করি পরবর্তী স্লাইডে চলে যাওয়া শুরু করলো।
এর মানে হচ্ছে আমরা একটা স্লাইড থেকে অন্য স্লাইডে যেতে হলে আমাদেরকে মাউস ক্লিক করতে হবে। এখন আমি যদি চাই যে মাউস ক্লিক না, অটোমেটিক একটা নির্দিষ্ট সময় পর পরবর্তী স্লাইড চলে যাবে, তাহলে আমি আফটার সিলেক্ট করব। আফটার সিলেক্ট করে মনে করেন এটাকে আমি চার সেকেন্ড দিলাম। সো মাউস ক্লিক অফ করে আমি আফটার টগল আপ করে দিলাম এবং চার সেকেন্ড দিয়ে দিলাম। এর মানে হচ্ছে আমি ক্লিক করি আর না করি, আমি যে স্লাইড নিয়ে কাজ করছি চার সেকেন্ড থেকে পরবর্তী স্লাইডে চলে যাবে। তো চলেন দেখি এটা কীভাবে কাজ করছে। এই স্লাইড অন করলাম, আপনার টাইম দেখতে পাচ্ছেন পাঁচ সেকেন্ড ধরে স্লাইডটা আসলো, নয় নম্বর সেকেন্ডে পরবর্তী স্লাইড চলে যাবে। এই যে চার সেকেন্ড হলো, পরবর্তী স্লাইডে চলে যাচ্ছে। তো এইভাবে আপনি কমপ্লিট একটা কিন্তু প্রেজেন্টেশন বানাতে পারেন যেখানে একটা ক্লিকও আপনাকে করতে হবে না, অটোমেটিক এক সিন থেকে অন্য সিনে চলে যাবে। অথবা এখন যেহেতু আপনার পুরো ট্রানজিশনের সম্পূর্ণ জিনিসটা শেখানো শেষ, এখন একটু অ্যাডভান্স জিনিস শেখায়, সেটা হচ্ছে আপনি এগুলো দিয়ে ভিডিও বানাতে পারেন। মনে করেন চারটে ডিফারেন্ট স্লাইডে আপনি চারটা ডিফারেন্ট টেক্সট নিলেন, সবগুলোর জন্য টাইম সেট করেন। মনে করেন লাইফ is a journey তিন সেকেন্ড, এটা এটার জন্য একটু পড়তে বেশি সময় লাগবে, ছয় সেকেন্ড দিলাম। এর পরেরটা আফটার দিলাম, চার সেকেন্ড দিলাম, লাস্টেরটার জন্য দিলাম হচ্ছে মনে করেন পাঁচ সেকেন্ড। সো এখন যদি আমি এটা স্লাইড শো অন করি তাহলে এটা কিন্তু একটা সম্পূর্ণ ভিডিও হয়ে যাচ্ছে। আস্তে করে আসলো, আপনার টেক্সট এখানে আসছে, তারপর নির্ধারিত সময় পর আবার পরবর্তী টেক্সটে চলে যাচ্ছে। সো এখানে হচ্ছে আসল বিষয়, আপনি মনে করেন কোনো একটা ভিডিও বানাতে চাচ্ছেন, আপনি চান, এখন আপনি জাস্ট এরকম কয়েকটা স্লাইড বানাবেন, স্লাইড বানিয়ে আপনি একটা নির্দিষ্ট টাইমার সেট করে দেবেন যে একটা স্লাইড কতক্ষণ শো করবে। শো করার পর একটা ট্রানজিশন দিয়ে দিবেন, পরবর্তী স্লাইডে যেতে থাকবে। সো এভাবে আপনি জাস্ট একটা সিম্পল ভিডিও কিন্তু তৈরি করে ফেললেন। আপনি চাইলে ডিফারেন্ট ডিফারেন্ট ট্রানজিশন ইফেক্ট দিয়ে জিনিসটাকে আরেকটু সুন্দর করতে পারেন। এখন আপনি যদি চান এটা একটা ভিডিও হিসেবে রেন্ডার করতে, তাহলে আপনি যাবেন ফাইলে, save as, browse, save as type বলে যে অপশনটা আছে, যে কোন ফরম্যাটে আমরা সেভ করছি সেখানে যান, এবং finally M P E G four, M P E G four video format, M P four format, এই ফরম্যাটে সেভ করেন। সেভ ফরম্যাট সিলেক্ট করলাম, desktop, animation from transitions, save দিলাম। এবং দেখেন নিচে creating video animation from transitions dot M P four, আমাদের এই পুরো প্রেজেন্টেশনটা একটা ভিডিও ফাইল হিসেবে সেভ হচ্ছে।
সো যতক্ষণ সেভ না হয় একটু ওয়েট করি, কারণ ভিডিও ফাইল সাধারণত PowerPoint ফাইলের চেয়ে একটু বড় হয় আর কি। বাট then again ওটা শেয়ার করা এবং স্ক্রিনে প্লে করা অনেক বেশি কনভিনিয়েন্ট আর কি। সো আমাদের রেন্ডার হয়ে গেল ভিডিওটা। এখন আমরা যদি ডেস্কটপে যাই, double click and here you go. আমরা জাস্ট ট্রানজিশন দিয়ে আমাদের নিজস্ব একটা ভিডিও বানিয়ে ফেললাম। সো মনে করেন কোনো একটা ঈদের দিনে মনে করেন একটা পোস্ট বারবার এরকম ঘোরাফেরা করবে, কিংবা মনে করেন কোনো একটা পোস্ট আপনি চাচ্ছেন অফিসের সামনে যে টিভিটা আছে সেখানে সবার সামনে বারবার লুপ হোক, আপনি ইজিলি এখানে কোনো ছবি দিতে পারেন, বারবার এটা সার্কেল হতে থাকবে এবং একটা বিজ্ঞাপন আপনি এখানে বানিয়ে ফেলতে পারেন। It's as easy as that. আশা করি আমরা নতুন কিছুটা শিখেছি। এখন আপনার কাজ হবে হচ্ছে কোনো একটা পার্টিকুলার স্লাইড সিলেক্ট করা, তারপর যেসব অ্যানিমেশন আছে সবগুলো দেখা, এই অ্যানিমেশনগুলো করেটা কি, জাস্ট এক্সপ্লোর করা। এক্সপ্লোর করলে আপনি বুঝতে পারবেন যে কোন অ্যানিমেশনটা আপনার কাজে লাগবে এবং আপনি ইজিলি ওগুলো দিয়ে নিজের মতো চিন্তা করে একটা অ্যানিমেশন ডেক কিংবা সুন্দর একটা প্রেজেন্টেশন ডিজাইন করে ফেলতে পারবেন। সো এখানে অরিগামি আছে, পাখি হয়ে উড়ে যাচ্ছে, এয়ারপ্লেন আছে। So there is so much to do. So আমি জাস্ট সাজেস্ট করবো যে এখন আপনি চাইলে পুরোটা লাইব্রেরি এক্সপ্লোর করেন যে কী কী অ্যানিমেশন আছে, ওগুলোকে কতভাবে ইফেক্ট করা যায় এবং ওগুলো দিয়ে একটা গল্প বানানোর চেষ্টা করে ভিডিও তৈরি করে ফেলেন। That would be the নিয়ে কাজ করলে আপনাকে কোনো না কোনো সময় চার্টস অ্যান্ড গ্রাফস নিয়ে কাজ করতেই হবে। তাই দ্রুত চার্টস অ্যান্ড গ্রাফস নিয়ে কাজ করতে হলে আপনাদেরকে চার্টস অপশনটা ভালো মতো বুঝতে হবে। তো প্রথমে আমরা চলে যাব হচ্ছে উপরের ইনসার্টে ট্যাবে আন্ডারে। ইনসার্ট ট্যাবে গেলে আমরা দেখব এখানে চার্ট বলে একটি অপশন আছে। সো চার্ট অপশনটি সিলেক্ট করলে আমাদের কাছে একটা ইন্টায়ার লাইব্রেরি টেমপ্লেট দেখানো হবে। So column, line, pie chart, bar chart, area chart etcetera, অনেক ধরনের চার্ট আমাদের এখানে আছে। সো মনে করেন আমি পাই চার্ট নিতে চাই একটা। তারপর দেখবেন এখানে আমাদের পাই চার্টের মধ্যে আরও বেশ কিছু অপশন দেওয়া আছে, টেমপ্লেট দেওয়া আছে। সো আপনি মনে করেন এটা সিলেক্ট করলেন, কেউ মনে করেন এটা সিলেক্ট করলেন, তারপর ওকে দিলে বুম, আপনার চার্টটা চলে আসলো। এবং দেখেন উপরে একটা ছোট্ট এক্সেল ফাইল আছে, এখানে আপনি যে ডেটা ইনপুট করবেন ওই ডেটা চলে আসবে। সো আমি জাস্ট এটা একটু বড় করে ফেলি। সো এখানে সো ফার আমাদের first quarter, second quarter, third quarter এবং ফোর্থ কোয়ার্টার এই চারটা ডেটা দেওয়া আছে। সো মনে করেন আপনি এই ছোট্ট একটা ব্লু দাগ আছে এখানে, ছোট্ট একটা ব্লু দাগ, এইটা এটা ধরে যদি আপনি উপরে টান দেন ফোর্থ কোয়ার্টারের ডেটা কিন্তু বাদ হয়ে গেল। এখন মনে করেন আপনি ফিফথ আর সিক্স কোয়ার্টারের ডেটা দিতে চাচ্ছেন, তাহলে পুরোটা স্ট্রেচ করলেন, তারপর এখানে ডেটা ইনপুট করেন থ্রি টু পয়েন্ট ফাইভ, আপনার বাকি দুটো কোয়ার্টারে কিন্তু ডেট চলে আসলো। সো আপনি চাইলে ইচ্ছা করলে এখানে যে আরও বেশি ভ্যালু ইনপুট করতে পারেন। সো এটা আপনার কাস্টমাইজেশনের উপর নির্ভর করছে যে কতগুলো ডেটা এখানে ঠাই পাবে। সো ডেটা ইনপুট হয়ে গেলে আমি ক্লোজ দিয়ে দিলাম, আমাদের গ্রাফটা রয়ে গেল। এখন আপনি এটা ক্লিক করেন, ক্লিক করার পর দেখবেন উপরে চার্ট স্টাইলস আছে কতগুলো। আপনি জাস্ট একটু এক্সপ্লোর করেন যে কোনটা বেশি দারুণ। এটা, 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 অনেকগুলো অপশন। সো মনে করেন আমার এই ব্ল্যাকটা, এই অপশনটা বেশ ভালো লাগছে, সো আমি এটা সিলেক্ট করলাম। এখন বাম পাশে আমাদের কালার চেঞ্জ করার অপশন আছে। সো আমি কালার সিলেক্ট করলাম। ও, এটা বেশ ক্লাসি মনে হচ্ছে। সো আমি জাস্ট ব্লু রাখলাম, বেশ ক্লাসি মনে হচ্ছে এখন জিনিসটাকে। আপনার যদি মনে হয় না কোনো একটা ডেটা মিস হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আপনি এখানে যেতে পারেন। আপনি এখানে এডিট ডাটা ক্লিক করলে আপনার আবার এক্সেল ফাইল চলে আসবে এবং আপনি আবার এডিট করতে পারবেন আপনার ডেটা। এখন মনে করেন এই চার্টটাই আপনি চাচ্ছেন, আপনি ডিফারেন্টভাবে উপস্থাপন করতে চাচ্ছেন। ইন that case no চিন্তা, আপনি জাস্ট উপরে যাবেন, চেঞ্জ চার্ট টাইপে যাবেন, ক্লিক করেন এবং দেখবেন যে আপনার বাকি অপশনগুলো এখনও আছে। সো মনে করেন আপনি বার চার্টে প্রেজেন্ট করতে চাচ্ছেন কিংবা লাইন চার্টে, অনেকগুলো অপশন আছে এখানে। সিলেক্ট করেন, ওকে দেন, বুম, আপনার সেম চার্টটাই কিন্তু লাইন চার্টে কনভার্ট হয়ে গেল। আপনাকে আবার সেপারেটলি লাইন চার্টটা বানানো হচ্ছে না। আপনি জাস্ট যেই ডাটা একবার ইনপুট করেছেন ওটাই বারবার বিভিন্ন গ্রাফে আপনি কনভার্ট করে ফেলতে পারবেন, যেটিতে সবথেকে ভালো বোঝা যায়। এখন আপনি যখন এই চার্টটা ক্লিক করছেন দেখবেন ডান পাশে আপনার তিনটা অপশন দেখা যাচ্ছে, একটা প্লাস সাইন, একটা তুলি আর একটা ফিল্টার সাইন, একটা ফানেল সাইন। সো প্লাস সাইনটা যদি আমি ক্লিক করি, আমাদের চার্টে বিভিন্ন এলিমেন্ট অ্যাড করার সুযোগ আছে। সো আপনি অ্যাক্সিস দিতে পারেন, অ্যাক্সিস টাইটেলস দিতে পারেন, data labels, data table, error bars, trend line, up and down bars, etcetera. আপনি জাস্ট টিক মার্ক দিলেই আপনার সবগুলো জিনিস চলে আসবে অপশনগুলো। রাইট ক্লিক করলে আরেকটু অপশনস আপনি পাবেন, মোর অপশনস ক্লিক করলে আরও বেশি অপশনস আপনি পাবেন। সো বহুত অপশন এখানে এক্সপ্লোর করার আছে। যখন আপনি ডিটেলস ইনডেপথে কাজ করবেন তখন এই অপশনগুলো অনেক বেশি কাজে লাগবে। আপাতত আমরা বেসিক থাকি। সো এখন মনে করেন এক টাইপের আমরা চার্ট উপস্থাপন করছি। আপনি মনে করেন ডিফারেন্ট লেআউট চাচ্ছেন ডেটাটা প্রেজেন্ট করার জন্য। ইন that case এখানে দেখবেন উপরে বাম পাশে কুইক লেআউট বলে একটা অপশন আছে।
এখানে ক্লিক করেন, দেখবেন বিভিন্ন প্রেজেন্টেশন স্টাইল দেওয়া আছে। এটা একদম মিনিমালিস্টিক, কোনো ডেটা নাই, জাস্ট ট্রেন্ড অ্যানালিসিস করতে পারছেন হয়তো বা। এটা পয়েন্ট দিচ্ছে, এটা আপনাকে পুরো ডেটা দিচ্ছে প্লাস গ্রাফটা দিচ্ছে, এটা ডেটা দিচ্ছে না, জাস্ট গ্রাফটা দিচ্ছে। সো যেটা আপনার সুবিধা মনে হয়, মনে করেন এটা চুজ করলেন। তারপর আপনার ইচ্ছা মতো কোনো একটা আইটেম নেবেন, কোনো একটা আইটেম বাদ দেবেন। এরপর আপনি যদি ভিতরে ক্লিক করেন, ওগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন, টাইপ করতে পারেন। জাস্ট ক্লিক করেন, গ্রোথ, সবগুলো এডিটেবল অপশন আছে। এবং যদি আপনি আরও এডিট করতে চান, দেখবেন ডান পাশে আপনার এখানে সবগুলো অপশন দেয়া আছে। তো মনে করেন এই লাইনটা, এই পার্টিকুলার লাইনটা আমি এডিট করতে চাচ্ছি। সো আমি সিলেক্ট করব, তারপর মনে করেন কালারটা চেঞ্জ করে দিলাম, বুম। এখানে মনে করেন আপনার আরও কিছু অপশন আছে, with, compound type, dash type. So আমি মনে করি এখানে ইয়েলো দিয়ে দিলাম, দেখতে আরও সুবিধা হচ্ছে, যেটা আপনার সুবিধা মনে হয়। এরপর তুলি অপশনে গেলে আপনার আবার দেখাচ্ছে বেশ কিছু গ্রাফ টাইপ স্টাইল দেখাচ্ছে, সেটা বেশ ব্লু প্রিন্ট ব্লু প্রিন্ট মনে হচ্ছে, বেশ নাইস, এটা রাখি আপাতত। এবং ফাইনালি ফিল্টার অপশনে যেয়ে দেখবেন যে মনে করেন আমি জাস্ট ফোর্থ, ফিফথ এবং সিক্সথ কোয়াড্রেন্টের ডেটা শো করতে চাচ্ছি। সো আমি এখানে প্রথম তিনটা আনটিক করে দিব, tick off, tick off, tick off, apply, boom, আমাদের জাস্ট শেষ তিনটা কোয়ার্টারের ডেটা দেখাচ্ছে। সো মনে করেন আপনার প্রায় একশোটা ডেটা পয়েন্ট আছে, দুইশোটা ডেটা পয়েন্ট আছে, সবগুলো আপনি প্রেজেন্ট করতে চাচ্ছেন না। সো জাস্ট ক্লিক করবেন, ফিল্টারে যাবেন, যেই পয়েন্টগুলো রেলেভেন্ট ওগুলো জাস্ট আপনি প্রেজেন্ট করতে পারবেন। সো গ্রাফস অ্যান্ড চার্টসে আমার সাজেশন থাকবে হচ্ছে, আপনি যদি কখনো ইউজ না করে থাকেন, আজকেই যান, ইনসার্টে যান, ডিফারেন্ট ডিফারেন্ট চার্ট সবগুলো একবার একবার জাস্ট করে ক্লিক করে দেখেন যেটা করেটা কি। তারপর এটা বিভিন্ন ইফেক্ট ট্রাই করে দেখেন, কোনটা সুন্দর লাগে, কোনটা কি মিন করছে। তাহলে আপনি বিভিন্ন ডেটার ইনফরমেশন রেখে দেবেন যে কোন টাইপের গ্রাফ কি জিনিস সবথেকে ভালো মতো এক্সপ্রেস করতে পারে। সো that আপনার যখন কোনো একটা ডেটা এক্সপ্রেস করতে হবে, আপনি অটোমেটিক জানবেন যে কোন টাইপের চার্ট আপনাকে চুজ করতে হবে, এরিয়া, বার, পাই, এটা কোন কালারে সুন্দর লাগবে কিংবা সানবার্সকে আমার কাজে লাগবে। So you will be able to easily decide যে কোন ডেটা আপনার সবথেকে সুন্দরভাবে উপস্থাপন করা সম্ভব হবে।
সো হোপফুলি এরপর থেকে যখন ডেটা নিয়ে কাজ করবেন, ফার্স্ট অফ অল আপনি অ্যাডভান্টেজ পাবেন, because আপনি চার্টসে অনেক সুন্দরভাবে ডেটা উপস্থাপন করা শিখে যাচ্ছেন। হোপফুলি এটা আপনাকে পরবর্তী সবগুলো প্রেজেন্টেশনে এবং ইনফরমেশন পিচ করার সময় হেল্প করবে। যখনই আমরা কোনো নাম্বার নিয়ে কমিউনিকেট করার চেষ্টা করি, একটু যদি সুন্দর মতো উপস্থাপন করতে পারি, তাহলে সেটা আমাদের অনেক বেশি ফাস্ট অ্যান্ড এফিশিয়েন্ট প্রসেসে আগাতে হেল্প করে। হোপফুলি এই প্রসেসটা আপনাকে একটু হলেও হেল্প করেছে। আমার সাজেশন থাকবে, আজকেই যান, সবগুলো বার্স অ্যান্ড চার্টস নিয়ে ট্রাই করে দেখেন, তাহলে হোপফুলি ওটাই আপনাকে অনেক বেশি হেল্প। স্লাইড মেকিং আইকনের জন্য দারুণ একটা ওয়েবসাইট হচ্ছে আনড্র ডট কো। সো এখানে যাবেন, ব্রাউজে যাবেন, তারপর অনেকগুলো আইকন অপশন আপনার এখানে আছে। সো মনে করেন আপনি ডিজাইন টাইপের আইকন চাচ্ছেন, সো ডিজাইন লিখে সার্চ দিলাম এবং সিমিলার বেশ কিছু আইকন আমাদেরকে দিল। এখন এই পার্টিকুলার ওয়েবসাইটের বেস্ট ফিচারটা হচ্ছে আপনি কালারে যেতে পারেন, যে কালার চুজ করবেন, বুম, সবগুলো আইকন ওই কালারে হয়ে যাবে। সো এতে হয় কি, একটা পুরো প্রেজেন্টেশনের সবগুলো আইকনের একটা কালার থিম মেনটেন হয়, অর্থাৎ সেম কালারের সবগুলো আইকন হয়। সো মনে করেন আমার এই পার্টিকুলার আইকনটা খুব পছন্দ হলো, সো আমি জাস্ট ডাউনলোড দিয়ে দিব অ্যান্ড বুম, আমাদের ডাউনলোড হয়ে গেল। এখন আপনি চাইলে প্রেজেন্টেশন এটা ইজিলি ইউজ করতে পারেন। আমরা নতুন স্লাইডে গেলাম, ইনসার্ট পিকচার্স ফ্রম ডিভাইস, ডেস্কটপে ডাউনলোড করছি, double click and boom, here's your icon. So আনড্রটা অন্য লেভেলের মজা, কারণ এখানে যে আইকনগুলো আপনি পাবেন ওগুলোর মধ্যে আপনি একটা কালার থিম সেট করে দিয়ে একই কালারের সবগুলো আইকন পাবেন। এবং যেহেতু একটা কালার থিম মেনটেন করা একটা ব্র্যান্ডের আইডেন্টিটির সাথে যায়, সো যখন আপনি প্রফেশনাল কাজ করবেন তখন একটা ব্র্যান্ডের যে কালারটা থাকবে ওই কালার অনুযায়ী কালার সার্চ করা খুব ইম্পর্ট্যান্ট। এবং এখানে যদি খেয়াল করেন দেখবেন এখানে হেক্স কোডও দেওয়া আছে, সো আপনি চাইলে হেক্স কোড টাইপ করেও আপনার কালারটা নিয়ে নিতে পারেন। সো হোপফুলি যারা ব্র্যান্ডিংয়ের কাজ করেন, যাদের একটা সিম্পল কালারের আইকন দরকার, তাদের জন্য ওয়েবসাইটটা বেশ কাজে দিবে।